রোজকার জীবনের মাঝে কিছু কিছু দিন থাকে যেগুলো শুধু উৎসব নয়, সম্পর্ককে নতুনভাবে উপলব্ধি করার উপলক্ষ। তেমনই এক বিশেষ দিন জামাই ষষ্ঠী। এক সময় সমাজে জামাইকে অতিথির মতো নয়, বরং দায়িত্বের নামে চাপিয়ে দেওয়া এক অবহেলিত সম্পর্কের প্রতীক বলেই মনে করা হতো। কিন্তু এক মাতৃ স্নেহময়ী নারীর বিশ্বাস, এক দেবীর আশীর্বাদ আর সমাজের ভালোবাসা বদলে দিল সেই দৃষ্টিভঙ্গি। এই উৎসব কেবল ভোজন বিলাস নয়, এটি এমন এক গল্প যা কেউ মুখে বলেনি, কিন্তু হৃদয়ে থেকে গেছে একটা নীরব ইতিহাস হয়ে। একটা কাহিনী যা বলে দেয়, যেখানে কৃতজ্ঞতা থাকে সেখানেই ঈশ্বর থাকেন। চলুন আজ জানি জামাই ষষ্ঠীর সত্য ইতিহাস, যা সময়ের অতলে হারিয়ে গেলেও ভালোবাসার বন্ধনে আজও টিকে আছে। ছোট্ট এক গ্রামে ষষ্ঠী দেবীর একটি পুরনো মন্দির ছিল। গ্রামটি ছিল কৃষি নির্ভর এবং এখানে পরিবারগুলো যুগ যুগ ধরে একসাথে বাস করত। শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, জামাই বৌমা সকলেই একত্রেই থাকত। এই গ্রামেই শুরু হয়েছিল এক প্রাচীন কাহিনী, যা আজকের জামাই ষষ্ঠী উৎসবের মূল ভিত্তি। অনেক অনেক বছর আগে একজন বৃদ্ধা মহিলা, নাম ছিল শাশ্বতী, নিজের একমাত্র মেয়ের জামাইকে নিজের ছেলের মতোই ভালোবাসতেন। তিনি বিশ্বাস করতেন, সংসারের নতুন পুরুষ সদস্যকে ভালোবেসে যদি আপন করে নেওয়া যায়, তাহলে পরিবারে সুখ ও শান্তি বজায় থাকে। কিন্তু গ্রামের অনেকেই তখন জামাইকে অবজ্ঞা করত। বলা হতো, জামাই শুধু খেতে আসে, কিছু দেয় না। এই সমাজের অবমূল্যায়নের বিরুদ্ধে দাঁড়িয়ে শাশ্বতী দেবী ষষ্ঠী দেবীর আশীর্বাদ নিয়ে শুরু করলেন এক নতুন প্রথা। তিনি ষষ্ঠী দেবীর ব্রত রাখলেন, জামাইকে আমন্ত্রণ জানালেন, নিজে হাতে খাইয়ে দিলেন আর বললেন, যে ঘরে জামাইকে পূর্ণ শ্রদ্ধা ও ভালোবাসা দেওয়া হয়, সে ঘরে দেবীর আশীর্বাদ স্থায়ী হয়। ষষ্ঠী দেবী, যিনি সন্তান রক্ষা ও কল্যাণের দেবী হিসেবে পরিচিত, তখন এক রাতে স্বপ্নে এসে তাকে বলেছিলেন, তুমি যেভাবে পরিবারে ভালোবাসা ও সম্মানের নতুন বীজ বপন করেছ, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তোমার এই প্রথা যুগ যুগ ধরে পালন করা হবে আর আমি নিজে তা রক্ষা করব।
পৌরাণিক ভিত্তি হিসেবে ষষ্ঠীদেবী হলেন হিন্দু পুরাণের স্কন্দমাতা বা কার্তিকের মা দেবী পার্বতীর এক রূপ। সন্তান জন্ম ও রক্ষা তার আশীর্বাদের ওপর নির্ভর করে বলেই বহু মানুষ বিশ্বাস করেন। আগে ষষ্ঠীব্রত পালন হতো সন্তানদের মঙ্গল কামনায়, কিন্তু এক সময় থেকে এটি রূপ নেয় জামাইকে ঘরে এনে দেবীর আশীর্বাদে নতুন প্রজন্ম ও সম্পর্কের স্থায়িত্ব কামনার উৎসবে। এটি কবে থেকে শুরু হয়েছে ঠিক সময় বলা মুশকিল, তবে অনুমান করা হয় এই প্রথা শুরু হয় প্রায় হাজার বছরেরও আগে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ অঞ্চলে। এটি মূলত লোক সংস্কৃতি ও পারিবারিক কৃতজ্ঞতার মিশ্রণে গড়ে ওঠা একটি উৎসব। পরবর্তীতে হিন্দু সমাজে এটি উৎসব রূপ নেয়। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে, অর্থাৎ গ্রীষ্মের শেষ, সাধারণত মে বা জুন মাসে জামাই ষষ্ঠী পালিত হয়। এই সময় গরমকাল বিদায় নিচ্ছে এবং ফল, মূল ও মিষ্টির প্রাচুর্য থাকে। এই সময় জামাইকে বাড়িতে ডেকে রাজসিক ভোজনের মাধ্যমে দেবীকে তুষ্ট করা হয়। জামাই ষষ্ঠীর রীতিনীতি বেশি কঠিন না। জামাইকে শ্বশুরবাড়িতে আমন্ত্রণ দেওয়া হয়, তারপর মা শাশুড়ি ষষ্ঠী দেবীর ব্রত রাখেন। জামাইয়ের কপালে চন্দন, হাতে দড়ি দুব্বা দিয়ে আশীর্বাদ করেন। গায়ে নতুন জামা, প্রচুর মিষ্টি, ফল, মাছ, ভোজন এবং শেষে ষষ্ঠী দেবীর পুজো। এর উদ্দেশ্য হল জামাইকে পরিবারের অংশ হিসেবে সম্মান দেওয়া, সম্পর্কের সৌন্দর্য বজায় রাখা, সন্তানদের ভবিষ্যতের জন্য ষষ্ঠী দেবীর কৃপা প্রার্থনা এবং সামাজিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ। জামাই ষষ্ঠী শুধুমাত্র একটি খাবার দাবারের উৎসব নয়, এটি এক গভীর সামাজিক বার্তা বহন করে, যেখানে সম্পর্কের মাঝে শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ভালোবাসা বয়ে চলে প্রজন্ম থেকে প্রজন্ম। এক সময় যাদের শুধু দায়িত্বের ঘেরাটোপে বেঁধে ফেলা হতো, তাদের জন্য সমাজ একদিন হলেও একটুখানি ভালোবাসার দিন রাখে, আর সেই দিনই জামাই ষষ্ঠী। এই উৎসব যেন মনে করিয়ে দেয়, সম্পর্ক মানে শুধু কর্তব্য নয়, সম্পর্ক মানে চোখে চোখ রেখে বলা, তুমি আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমরা তোমাকে ভালোবাসি। শুধু ভাতের পাতে গলদা চিংড়ি নয়, তাকে বোঝানো তোমারও একটা জায়গা আছে এই সংসারের গল্পে। আর সেই কথাগুলোই বলি আমরা ভালোবেসে, অনুভব করে, নিঃশব্দে এই জামাই ষষ্ঠীর মাধ্যমে।